জিহ্বা কাটাকে খুব বড় অপরাধ মনে করেন না বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। তিনি বেশ কয়েকদিন আগে জিহ্বা কেটে দেওয়া, দা, ছুরি, কোদাল, খোন্তা যা আছে সেখান থেকে মানুষের জিহ্বা কেটে দিতে বলেছিলেন।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা, কুড়াল, চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া দেবে, মামলা হলে আমার নামে হবে।
কারণ ছিল একটাই, দুই সাপের এক বিষ, নৌকা আর ধানের শীষ, এই স্লোগান যারা দিবেন। তার এই বক্তব্য তিনি আবেগে দিয়ে থাকেন, বুঝে শুনে দিয়ে থাকেন, থ্রেড হিসেবে দিয়ে থাকেন, দিয়েছেন। তার পরবর্তীতে তার ভিতরে অনুশোচনা আসা উচিত যে আমার এই বক্তব্য সঠিক হয়নি, এটা আসলে দেওয়া উচিত হয়নি। বরং এখন টিভি চ্যানেলে এসে বলেছেন যে জিহ্বা কাটা এটা কি খুব বড় কিছু হলো? মানে জিহ্বা এটা তো কেটে দেওয়াই যায়, এটা খুব একটা বড় অপরাধের কি আছে?
আমি একটু বলি,
জিব্বা কাটাটা খুব বড় কিছু হলো? এটা বড় কিছু হলো?
আজকে যদি এই কথা বলার জন্য বা বিএনপির বিরোধিতা করার জন্য যদি সত্যি কারোর জিহ্বা কেটে নিয়ে আসে, আপনি কি খুশি হবেন?
যে বলবে তার। হুম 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 আমি তো খুশি হবো, মামলা হলে আমার নামে হবে। কেন বলবে এটা আমার সাথে? কেন আওয়ামী লীগের ট্যাগ দিবে?
আপনি কি মনে করেন না এটা এক ধরনের
প্রশাসন বাধ্য হবে বিএনপির কথা শুনতে। বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। অনেক সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ দেওয়ার সময় নাই। এখন আমাদের দাবি আমরা আদায় করে নিতে হবে।
এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই। আমি আগেই বলছি, চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরা হলে গ্রেফতার। কথাটা বোঝাতে পারি নাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব কিছুদিন আগে বলেছিলেন যে যারা বলবে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, তাদেরকে ধরে হাতের কাছে দা খুন্টি যা পাবেন তা দিয়ে তার জিহ্বা কেটে কালো কুকুর দিয়ে খাওয়াবেন, যত মামলা হবে আমার নামে হবে। তো এই ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় তখন ওই দলের কিছু নেতাকর্মীরা, কিছু স্যামসারা বলতেছে এটা এডিট করা, এটা এআই দিয়ে বানানো, এসে হ্যান ত্যান অনেক কিছু। তো পরবর্তীতে যখন দেখলাম যে গতকালকে একটা টক শোতে তাকে ডাকা হয়েছে, টক শোর উপস্থাপিকা তাকে জিজ্ঞাসা করতেছে যে যে কারো জিহ্বা কাটাকে আপনি সমর্থন করেন? সে বলছে হ্যাঁ অবশ্যই সমর্থন করি, সমর্থন করবো না কেন? সে বলবে কেন? আর যত মামলা হবে আমার নামে হবে। তো দর্শক, আপনারা ভিডিওর শুরুতে শুনলেন তিনি নিজের মুখে এই কথাগুলো বলেছে। তো একটা দলের নেতা যদি এরকমভাবে কথা বলতে পারে, এই সন্ত্রাসীমূলক কথা বলতে পারে, তাহলে দলের কর্মীরা কি করবে? আপনারা দেখতেছেন না এখন কিন্তু অসংখ্য ঘটনা ঘটতেছে। গতকালকে একজন মাদ্রাসার ছাত্রকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। কেন মেরে ফেলা হয়েছে? এই নেতারা এইভাবে বলতেছে যত যা হবে আমি দেখব, তোমরা মারো।
এই যে এই কথাটা বলেছে, সে মানে টক শোতে গিয়েও তার মধ্যে কোনো অনুশোচনা নেই, তার কথায় সে অটল। চিন্তা করতে পারেন, গত 15 বছর আপনি কোথায় ছিলেন? গত 15 বছর হাসিনার কি ছেড়েছেন আপনি? কিছুই করেননি। কারণ আপনি আগে আওয়ামী লীগ করতেন, এখন বিএনপিতে এসেছেন। ওই আওয়ামী লীগ করা যারা বিএনপিতে এসেছে তারা এইভাবে কথা বলে। তো প্রিয় দর্শক, এই হাবিবুর রহমান হাবিবকে কঠিন ধোলাই করছেন, উল্টো করে ধোলাই করছেন ডক্টর ফয়জুল হক ভাই। তো চলুন আমরা ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
জিহ্বা কাটাকে খুব বড় অপরাধ মনে করেন না বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। তিনি বেশ কয়েকদিন আগে জিহ্বা কেটে দেওয়া, দা, ছুরি, কোদাল, খোন্তা যা আছে সেখান থেকে মানুষের জিহ্বা কেটে দিতে বলেছিলেন। কারণ ছিল একটাই, দুই সাপের এক বিষ, নৌকা আর ধানের শীষ, এই স্লোগান যারা দিবেন। তার এই বক্তব্য তিনি আবেগে দিয়ে থাকেন, বুঝে শুনে দিয়ে থাকেন, থ্রেড হিসেবে দিয়ে থাকেন, দিয়েছেন। তার পরবর্তীতে তার ভিতরে অনুশোচনা আসা উচিত যে আমার এই বক্তব্য সঠিক হয়নি, এটা আসলে দেওয়া উচিত হয়নি। বরং এখন টিভি চ্যানেলে এসে বলেছেন যে জিহ্বা কাটা এটা কি খুব বড় কিছু হলো? মানে জিহ্বা এটা তো কেটে দেওয়াই যায়, এটা খুব একটা বড় অপরাধের কি আছে, এটা তো কোনো বড় কোনো অপরাধ না। একজন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, যিনি বাংলাদেশের আগামী দিনের, তিনি আশা করেন, প্রত্যাশা করেন বা রুলস বলে সিনিয়র হিসেবে তিনি এমপি হলে মন্ত্রী হবেন, সেই ব্যক্তি যদি মন্তব্য করেন যে জিহ্বা কাটাটা এটা কি খুব বেশি অপরাধ হয়েছে, এটা বলাটা কোনো অপরাধই না, তাহলে বুঝতে পারেন যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি এবং আমরা যে নতুনত্বের রাজনীতি খুঁজছি সেই নতুনত্বের রাজনীতি আদৌ আমরা পাচ্ছি কিনা। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ব্যক্তিগতভাবে আমি ওনার সাথে বহু টকশো করেছি। 5ই আগস্টের পরে শাহবাগে একই মঞ্চে বক্তব্য দিয়েছি। পছন্দ করা একজন ব্যক্তি, অপছন্দের কিছু নেই, কিন্তু হঠাৎ করে এই 5ই আগস্টের পরে কেন জানি আমার সেই পুরাতন বন্ধুরাই পরিবর্তন হতে চলেছেন এমনভাবে যেটাকে আর কোনোভাবেই বরদাস্ত করা যায় না, মেনে নেওয়া যায় না। আর মেনে নিলে আপনি তাহলে আর মানুষের মধ্যে থাকতে পারেন না। মানে আপনার জিহ্বাটা ধরে কেটে দিবে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে, সেটা দা দিয়ে হোক, খন্তা দিয়ে হোক, কুড়াল দিয়ে কেটে ফেলবে। এরপরে আবার সাংবাদিকরা জিজ্ঞেস করবে, ভাই এটা কেন করলেন? তো বলবে যে এটা কি খুব বেশি বড় কোনো অপরাধ হয়ে গিয়েছে, এটা কি খুব বেশি বেশি বড় কিছু হয়ে গিয়েছে, মানে এটা কোনো ব্যাপারই না। তাহলে এই হচ্ছে আপনার আমার সোনার বাংলাদেশ আর আপনার আমার সোনার বাংলাদেশের নেতাদের বক্তব্য। গত 16টি বছর আমরা আওয়ামী লীগ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেখানে এই হাবিব ভাই অন্যতম, আমাদের সাথেরই একজন সহযোদ্ধা। আমরা অনলাইনে টকশোতে কথা বলেছি, তখন কি বলেছি? আওয়ামী লীগের জুলুম, আওয়ামী লীগের অত্যাচার, আওয়ামী লীগের নির্যাতন, আওয়ামী লীগের গুম, আওয়ামী লীগের খুন, আওয়ামী লীগের অন্য মতের মানুষের উপরে জুলুম নির্যাতন, বাক স্বাধীনতা হরণ, এই কথাগুলোই তো আমরা বলেছি। তো আওয়ামী লীগ যে আচরণগুলো গত 16 বছর এস্টাবলিশ করেছে, একই আচরণ তার বিরোধিতাকারী ব্যক্তিদের কাছ থেকে যখন হবে, তাহলে সেই আচরণটা আর আওয়ামী লীগের আচরণের মধ্যে কোনো পার্থক্য থাকে? তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্যটা কোথায় হাবিব ভাই? আরো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপনি একজন উপদেষ্টা। আমি গতকালকের জন্য একটা ভিডিওতে বলেছিলাম যে চেয়ারপারসনের উপদেষ্টা মানেই ভীমরতিতে পেয়েছে। এই যে আমাদের আরেকজন উপদেষ্টা ফজলুর রহমান সাহেব সকাল সন্ধ্যা ব্যস্ত আছে মুজিব বন্দনা নিয়ে। আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য যে কয়জন ব্যক্তি দায়িত্ব পেয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই অ্যাডভোকেট ফজলুর রহমান। তার কোনো ইস্যু নাই, ইস্যু ছাড়া যেই সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে তাদেরকে শত্রু বানানো তার একটা ইস্যু, তাদেরকে রাজাকার বানানো তার একটা ইস্যু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কত সুন্দর আয়োজন করেছে, শিবিরের ছেলেরা আয়োজন করেছে, সেখানে যে নাগরিক হত্যা করা হয়েছে অবৈধভাবে, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা ফেস্ট করেছে, সেই ছবিগুলো প্রচার করেছে। তিনি বলছেন ক্যাম্পাসগুলোতে এদের ছবি টানানো হয় কেন, সব রাজাকারের বাচ্চা। বাংলাদেশের নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী এদের রক্তের বিনিময়ে আজ এই বাংলাদেশটা স্বাধীনতার পথ সূচিত হয়েছে। শুধু তাদের রক্তই নয়, হেফাজতে ইসলামের রক্ত, 57 জন সেনা অফিসারের রক্ত, 24-এর গণ অভ্যুত্থানের আমার ভাইদের রক্ত, এভাবে করে শেখ হাসিনার হাতে যারাই মৃত্যুবরণ করেছে সকল রক্তের সমন্বয়ে আজকের এই বাংলাদেশটা আমরা পেয়েছি। কিন্তু আজকের তাদেরকে আবার দূরে ঠেলে দেওয়ার জন্য মিথ্যা শেখ হাসিনার বানানো নাটকগুলোকে সামনে এনে যুদ্ধাপরাধী নাটক এই সেই বানাচ্ছেন ফজলুর রহমান সাহেব। একটা বার ভেবে দেখেন নাই যে আপনার অস্তিত্ব আজ কোথায় থাকতো যদি এই আন্দোলনে সফল আমরা হতে না পারতাম। কিন্তু তিনি ওই একই আওয়ামী লীগের স্টাইলে যাকে তাকে রাজাকার বানাচ্ছে। 20 বছর 25 বছরের ছেলে রাজাকারের কি বোঝে, তাকেও রাজাকারের সন্তান, রাজাকার উপাধি দিয়ে দিচ্ছে। তার মানে সেম আওয়ামী লীগের ফটোকপি কয়েকজন ব্যক্তি এখন বাংলাদেশে চলমান রেখেছে, তার মধ্যে এই ফজলুর রহমান আর একজন অন্যতম। আমি সে কারণে বল, আমাদের এই হাবিব ভাইয়ের বক্তব্য, ফজলু ভাইয়ের বক্তব্য, এরকম করে আরো কয়েকজন নেতা আছে, তাদের বক্তব্য যে কোথায় নিয়ে যাচ্ছে এই দলটাকে এবং কোথায় নিয়ে যাচ্ছে প্রশ্নবিদ্ধ করছে, সেটা তারা নিজেরাও জানে না। আর এই কথাগুলো যারা স্মরণ করিয়ে দিবে তারা হয়ে যাবে রাজাকারের দোসর, তারা হয়ে যাবে আলবদর আল শামস।
দুঃখ লাগে, কষ্ট লাগে, এটা হতে পারে না। এই দলটি একটি ইসলামী মূল্যবোধের দল ছিল, এই দলটি একটি জাতীয়তাবাদী মূল্যবোধের দল ছিল। এই দলটাতে যদি বামপন্থী একজন নাস্তিক্যবাদী লোকও থাকতে পারে, ধরেন গণতন্ত্রের স্বার্থে যে সবাই থাকবে, তাহলে এই দলের উচিত ছিল এই দলে ডানপন্থী আদর্শবাদী মানুষরাও থাকবে, যারা ন্যায়ের পক্ষে কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। কিন্তু আজ তারা কোণঠাসা। আমি নিশ্চিত তাদের আজকে অস্তিত্ব নেই, এখানে শুধুমাত্র তাদেরই অস্তিত্ব যারা সকাল সন্ধ্যা জামাত শিবিরকে গালি দিতে পারবে, মানে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে স্লোগান তুলতে পারবে, পীর সাহেবদেরকে নেশাখোর বলতে পারবে। আজকে তাদের খুব মূল্যায়ন। এটা দলের জন্য যেমন ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর, ঐক্যের জন্য ক্ষতিকর। আমি হাবিব ভাই, আপনার এই জিহ্বা কাটার দুঃসাহসটা আমি মেনে নিতে পারি না। এটা অত্যন্ত জঘন্য একটি কাজ আপনি করেছেন, বলেছেন। আপনার উচিত জাতির কাছে এসে প্রকাশ্যে ক্ষমা চেয়ে যে না, এই ধরনের বক্তব্য আমার মতো সিনিয়র রাজনীতির থেকে কোনোদিন সঠিক হয়নি, এবং আপনাকে আমি অনেক পছন্দ করি বিধায় এই কথাগুলো বললাম। আর ফজলুর রহমান সাহেবের উচিত রাজনীতি থেকে অবসরে গিয়ে তারপরে আপনার নতুন জীবন শুরু করা, কারণ আপনার আর কোনো পরিবর্তন হওয়ার লক্ষণ আমি দেখি না। কারণ আপনার সব শেষ। আপনি 24 ঘন্টাই বসেছেন একটা বিস্ফোরা হিসাবে জাতির ভিতরে বিভাজন সৃষ্টির জন্য, এবং আপনি আপনার বিশেষ উদ্দেশ্য পারপাস সাফ করার জন্য। আর আপনার পারপাস আর কিছুই না, শেখ মুজিব আর শেখ হাসিনা। আপনি বিএনপির আপন, এটা পৃথিবীর কেউ বিশ্বাস করে না। যারা করে তারা বিএনপির ধ্বংস চায়। আপনি বিএনপির একজন ধ্বংসকারী ব্যক্তি ছাড়া আর কিছুই না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনার মাধ্যমে কোনো আদর্শ বাস্তবায়িত হবে না। প্রিয় ভাইয়েরা, অতএব আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে আরো বেশি করে সচেতন হতে হবে। বাংলাদেশের আগামীর রাজনীতি এই যুবক তরুণদেরকে গালিগালাজ করে কেউ টিকে থাকতে পারবেন না। এ বাংলাদেশের আগামীর রাজনীতিতে কেউ কারো চোখ রাঙাকে ভয় পায় না। আগামীর রাজনীতি হবে একটা স্বচ্ছ, সৎ, ভালো মানুষদের প্ররোচনায় দেশ চলবে, পরিচালনায় দেশ চলবে, সেরকম একটি বাংলাদেশের প্রত্যাশা জনগণ করে। নতুন নতুন নেতা, আবার একজন দেখলাম, কি নাম জানি, এনডিপির ববি হাজ্জাজ। দল নাই, কিছু নাই, মানুষ নাই, ব্যানার ধরার লোক নাই, চারজন লোক নাই, দাঁড়িয়ে বক্তব্য দিয়ে বলছে বাংলাদেশে ডানপন্থীদের উত্থান ঘটাতে পারবে না। ডানপন্থীদের উত্থান ঠেকানোর জন্য উনি আসছে। কোথায় আসছে? বিএনপির কাঁধে ভর করতে আসছে। বেটা, তোর দলে নাই চারটা মানুষ, ব্যানার ধরার চারজন লোক, চ্যালেঞ্জ দিয়ে বলছি, চার কর্নারে চারজন লোক যদি হাজির করতে পারে বিনা বেতনে, রাজনীতি ছেড়ে দেব। নাই, দায়িত্ব টেনে টেনে মানুষ এনে তারপরে কাজ করাতে হয়, সেই দল বলে বাংলাদেশে ডানপন্থী রাজনীতি বন্ধ করে দিতে হবে, ডানপন্থীদের উত্থান ঠেকাতে হবে। তুমি ঠেকানোর কে? তোমার বাবার কে তুমি ঠেকাও? তোমরা আওয়ামী লীগের পরিবারের সন্তান হয়ে বাংলাদেশের গত 16 বছর কি করেছো? একটা দুইটা মিছিলের সামনে এসে ষড়যন্ত্র করে 5-7 জন মানুষ নিয়ে এই সকল এজেন্ট ভিত্তিক রাজনৈতিক দল দিয়ে বাংলাদেশের পরিবর্তন হবে না, বরং বিএনপির কাঁধে চড়ে বিএনপিকে ধ্বংস করার জন্য এরা এসেছে। এদের থেকে এখন সাবধান না হলে দেশটা চলবে না। দেশে যেই লাউ সেই কদু থাকবে। অতএব সতর্ক অবলম্বন করুন, জাতিকে নতুন করে দিক দেওয়ার চেষ্টা করুন এবং এই জাতিকে উদ্ধার করুন প্রিয় দেশবাসী।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ধোলাইয়ের ভিডিওটা দেখলেন। তো ফয়জুল হক ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো ভিডিও শেষ করার আগে আমি গতকাল যে ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দিয়ে আমি ভিডিও বানাইছিলাম, সেখানে এক ভাই কমেন্ট করছে যে উপস্থাপক ভাই, আপনি কথা বলতে না পারলে বলবেন না, ডক্টর ফয়জুল হক কবে পদত্যাগ করেছে বা বিএনপি তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছে, এরকম তথ্য তো আমরা সোশ্যাল মিডিয়ায় পাইনি, বা এরকম ভুল তথ্য আপনি কেন বললেন? এই ভাইটা বলতে চাচ্ছে যে বিএনপি ডক্টর ফয়জুল হককে পদত্যাগ মানে বহিষ্কার করেনি, আর ডক্টর ফয়জুল হক নাকি বিএনপি থেকে পদত্যাগ করেননি। এই ভাই সেটা বলতে চাচ্ছে যে আপনি মিথ্যা তথ্য ছড়াচ্ছেন। তো এই ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি মনে হয় সোশ্যাল মিডিয়ায় নতুন এসেছেন, এই কারণে আপনি চ্যালেঞ্জ করতেছেন। ডক্টর ফয়জুল হক ভাই অনেকদিন আগেই বিএনপি থেকে পদত্যাগ করেছে আনুষ্ঠানিকভাবে। মানে ডক্টর ফয়জুল হকের এই পদত্যাগ নিয়ে এমন কোনো গণমাধ্যম নেই যে নিউজ করেনি, সকল গণমাধ্যম নিউজ করেছে এবং কিছু কিছু গণমাধ্যম নিউজ করেছে যে বিএনপি থেকে তিনি জামাতে যোগ দিতে যাচ্ছেন এরকম। তো ডক্টর ফয়জুল হক যখন এইভাবে আনুষ্ঠানিকভাবে নিজে পদত্যাগ করেছেন, এরপরে বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়। তো এই হলো ব্যাপার। তো প্রিয় ভাই, আপনি মন খারাপ করবেন না, হয়তো আপনি তথ্য পাননি, জানেন না, আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যেতেন। তো আপনাকে একটা কথা বলি, আপনি যে কোনো নিউজ যদি আপনি ভেরিফাই করতে চান, আপনি ওই নিউজের শিরোনাম নিয়ে আপনি গুগলে সার্চ করবেন। যদি জাতীয় গণমাধ্যমে নিউজ আসে তাহলে বুঝবেন যে এই নিউজ সঠিক। তাছাড়া অনেকে ফেক নিউজ ছাড়ে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।